Hey guys, hey guys, back to my. তো গাইস আজকে ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো আজকে কী নিয়ে বলতে কী বলতে চলেছি আমি। তো গাইস যদি শুনতে থাকো আর যদি তোমাদের নোটিফিকেশান তোমরা যদি ভিডিও যদি পেতে থাকো তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে রাখো। আজকে তোমাদের তোমাদের সাথে আজকে কথা হবে। তো গাইস লাইভে চলে আসো তাড়াতাড়ি, তোমাদের সাথে অনেক কথা বাকি আছে। আর সাবস্ক্রাইবটা করো তাড়াতাড়ি। তো গাইস সাবস্ক্রাইব তাড়াতাড়ি করো। যাকে দেখতে পেয়েছো থাম্বনেলে কী দেওয়া আছে তাকে নিয়ে আবার রোস্ট ভিডিও আসতে চলেছে। তো গাইস থাম্বনেলটা দেখেছো, আজকের ভিডিও থাম্বনেলটা দেখেছো তো কাকে নিয়ে রোস্ট হতে চলেছে। তা ভিডিওটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশান তাড়াতাড়ি চলে আসবে তোমাদের সাথে। তো গাইস তো গাইস তাড়াতাড়ি লাইভ আসো, সাবস্ক্রাইবটা করে রাখো। তো গাইস তারপরে ভিডিওগুলো সব কিছু রোস্টিং ভিডিও দেখে নেবে আর লাইক সাবস্ক্রাইব করে রাখবে। শিওর তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে রাখো, তোমাদের সাথে পাশে যেন নোটিফিকেশান যেন চলে আসে তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসে এরকম এরকম ভিডিও দেখার জন্যে। আর আমার ইউটিউবে দেখে আসো ভিডিওগুলো কেমন হয়েছে, আর দেখে এসে সাবস্ক্রাইবটাও করে রাখো। আর এখন সাবস্ক্রাইবটা করে রাখো তাড়াতাড়ি, তোমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশানগুলোও চলে আসবে। তো গাইস সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে রাখো, না সাবস্ক্রাইব করলে ভিডিওগুলো চলে যাবে, ভিডিও আর পাবে না। সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে রাখো। তো গাইস একটা করে লাইক comment শেয়ার করবে আর comment করে বলো, যে লাইক কর যে সাবস্ক্রাইব করছো একটু comment করবে, তাহলে বুঝতে পারবো তুমি comment করেছো। সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করো গাইস। তো গাইস আর রাত্রে তো গাইস বুঝতেই পারছো ভিডিও টু এডিট চলছে এখন সব কিছু তোমাদের জন্য মজা দেওয়ার জন্যে। তো গাইস সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে রাখো, মজা মজা দেওয়ার জন্যে ভিডিও আসছে তোমাদের জন্য। আর ভিডিও থাম্বনেলটা দেখেই তো বুঝতে পেরেছো কাকে নিয়ে রোস্ট হতে চলেছে। তো গাইস ভিডিওগুলো দেখো আর বুঝতে পারছো তো কালকে তো সামনে দুর্গাপুজো, কালকে তো দুর্গাপুজো, তোমরা ভালোভাবে যেন দিনকাল কাটে আর ভালোভাবে মস্তি করো আর ঘুরে আসো, এনজয় করে আসো। আর আমার ভিডিওগুলো দেখবে আর সাবস্ক্রাইব করবে। তো গাইস তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো। আর কালকে তো দুর্গাপুজো কেমন কাটছে একটু comment করে জানাও, কে কে শপিং করেছো একটু জানাও, আজকে লাইভে একটু জানতে চাই। লাইক তো গাইস সাবস্ক্রাইবটা করে রাখো।
তো গাইস কমেন্ট করে জানাও কেমন আছো। ভালো আছি দাদা। ওকে, তো গাইস তা পুজো কেমন, পুজো কালকে না কালকে তো পুজো, আজকে শপিং কেমন করেছো তোমরা তো কমেন্ট করে জানাও। তো গাইস সাবস্ক্রাইবটা করে রাখো, রোস্টিং ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে রাখো অবশ্যই, আর লাইক করো আর কমেন্ট করে জানাও কেমন আছো। আমি তো খুবই ভালো আছি, তো কমেন্ট না করলে বুঝবো কী করে। তাড়াতাড়ি কমেন্টটা করে ফেলো। আর কালকে তো দুর্গা পুজো, তা গাইস কেমন কারা কারা কেমন শপিং করছে একটু জানাও, আমরা একটু শুনি। তো গাইস আমি তো পুজোয় তো থাকতে পারবো না, আমি তো বাইরেই থাকি, বুঝতেই পারছো তো খেটে খুটে খেতে হয় আমাদের। তা তোমাদের সাথে লাইফে আসলাম, তোমরা কেমন কেনাকাটা করেছো। তো গাইস নেক্সট ভিডিও আবার দেখা যাচ্ছে, সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করে রাখো। দিচ্ছি। গো।